আপা, আজকে সকালে আপনাদের সাথে ব্র্যাকের কয়েকজনের সাথে দেখা হলো, তাদের সম্পর্কে একটু বলেন, তাদের কাছে কিভাবে গেলেন, তারা আপনাদেরকে কিভাবে সহায়তা করলো,
তারা ফোনের মাধ্যমে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করছিল।
তারপর তাদের অফিসে গেছিলেন,
হ্যাঁ, গেছিলাম ফোনের মাধ্যমে তাদের অফিসে পুষালাম, সেই ভাই আসি ডাইকে নিয়ে গেল।
তারপর এই যে আজকে আবেদন করা বা কাগজপত্র এগুলো কি ওনারা করছেন?
জি, ওরা করেছে।
কি বলছে আপনার আম্মাকে আনার ব্যাপারে, ওনারা কি করবে বলছে?
বলেছে আমরা চেষ্টা করব, যদি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, যদি হয় তোমার আম্মা দেশে আসবে।
এবার আমরা কথা বলতে চাই ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার থেকে আজকে যে দুজন আমাদেরকে সকাল থেকে সহযোগিতা করতেছিলেন তাদের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে জানবো যে তারা আসলে এই মালেকা খাতুনের ব্যাপারে তারা কতটুকু করতে পারবেন, কতটুকু করবেন বা তাদের কর্মপরিকল্পনা কি সে সম্পর্কে জানবো। তার আগে একটু বলে রাখি, ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার সেন্টারের যিনি পরিচালক আলামিন ভাই, আমি যখন মালেকা খাতুনের সাথে কথা বলি এটার সাথে সাথে আমি তাকে নক দিয়েছিলাম যে আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন দেশে আটকে পড়া বাংলাদেশি নারী কর্মী বা আমাদের যে প্রবাসী ভাইরা আছে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসেন, তাদেরকে পরিবারের কাছে ফিরিয়ে দেন, আপনাদের যে কাজগুলো সেটি খুবই প্রশংসনীয়। আপনারা এই মালেকা খাতুনের বিষয়টিকে গুরুত্বের সাথে দেখেন এবং তাকে আনার একটি ব্যবস্থা করেন। সেই কথাটি বলার পরে তিনি ঢাকার বাইরে ছিলেন, তিনি বলছেন যে আমার অফিস থেকে লোক যাবে, যত আবেদন প্রক্রিয়া সব কিছু তারা করবে এবং মালেকা খাতুনকে তার ছেলেমেয়ের কাছে ফিরিয়ে দেওয়া পর্যন্ত যতটুকু কাজ করতে হয় আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সেই বিষয়গুলো একটু না জানি। প্রথমে একটু আপনার পরিচয়টা বলবেন।
আমি মোহাম্মদ শাহিন আলম, আমি আছি অ্যাজ এ সাইকোসোশ্যাল কাউন্সিলর হিসেবে BRAC migration welfare centre, Dhaka.
একটু আজকের এই বিষয়গুলো নিয়ে জানি, বিশেষ করে মালেকা খাতুন সম্পর্কিত।
জি, প্রথমে এই ইনসিডেন্টটা আসলে আমাদের নয়ন ভাইয়ের, আলামিন হক নয়ন, তার কাছে আসে। তারপর থেকে আমরা এটা নিয়ে কাজ শুরু করি। প্রথমেই তাদেরকে তাদের কাছে কল করে আসলে ঘটনাটা কি, আসলে স্টোরিটা কি সেটা আমরা নেই, নিয়ে তাদের পক্ষ থেকে আমরা একটা অ্যাপ্লিকেশন লিখি। এই ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের মানে তরফে আমরা একটা অ্যাপ্লিকেশন লিখি, সেটা সেটা থ্রুতেই আজকে এখানে আসা, এই অ্যাপ্লিকেশন জমা দেয়। এর পরবর্তীতে এই অ্যাপ্লিকেশনটার কী অবস্থা এটার ফলো আপও নিয়েও আমরা কাজ করব।
একটু বলবেন কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে, ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার আসলে এই যে কর্ম পরিকল্পনা তারা নিয়েছেন, এই কাজগুলো আসলে আপনারা যখন করেন এখানে আসলে কত পার্সেন্ট আপনারা সফল হন?
হুম হুম আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে যাতে আমরা এই মানে একটা রেস্কিউ বলেন বা বিমার বিমার কাজ বলেন বা ক্ষতিপূরণ বলেন বা ডেড বডি আনার ক্ষেত্রে আমরা যতটুকু আমাদের তরফ থেকে আসে সেই জায়গাটা আমরা নিয়ে কাজ করি, চেষ্টা করি আর ফিরিয়ে আনার জন্য আর কি তাকে।
আপনি তো আজকে হচ্ছে যে এই আবেদন প্রক্রিয়াটা কমপ্লিট করা পর্যন্ত আপনি ছিলেন, আর যেখানে তারা রিসিভ করলেন বা তাদের কাছ থেকে কেমন আশ্বাস পেলেন, কি বলছেন তারা?
জি, তারা বলতেছে যে এটা খুব দ্রুত এটা ইস্যু করা হবে এবং আমাদের রবিবারে আমাদের আসতে বলছে যাতে এটার মানে পরিস্থিতিটা কি দাঁড়াইছে সেটা জানার জন্য তাদের আমাদের রবিবার আসতে বলছে আর কি আমাদেরকে।
আর পরিশেষে যদি একটু আপনাদের অনেক প্রবাসীরা আপনাদের সম্পর্কে জানতে চায় যে আসলে আপনারা আহ, কি কাজগুলো করেন এবং আপনাদেরকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হয়তো বা আসলে।
জি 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 আচ্ছা, ওকে। সো আমরা আসলে এয়ারপোর্টে আসলে ইমিডিয়েট অ্যাসিস্ট্যান্সের কাজটা করে থাকি, কারণ প্রতিনিয়তই আমাদের দেশ থেকে কিন্তু অনেক লোক দেশের বাইরে চলে যাচ্ছে এবং সেখানে তারা কিন্তু বিভিন্নভাবে অত্যাচার এবং নির্যাতনের শিকার হয় এবং অনেকেই মানসিক ভারসাম্য, দেহে বিভিন্ন ক্ষত নিয়ে আমাদের দেশে কিন্তু আবার ফেরত আসতেছে। তো এই সময় তারা বিমানবন্দরে আসলে বুঝে উঠতে পারে না কি করবে, অনেক সমস্যায় পতিত হয় তারা। তো তখন আসলে আমরা কি করি, তাদেরকে চিহ্নিত করি এবং আমাদের সেবার আওতায় আনি। আমাদের সেবারগুলোর মধ্যে রয়েছে ইমিডিয়েট তাদেরকে খাবারের ব্যবস্থা করা, তাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করা এবং তাদের যদি যাতায়াত ভাতা না থাকে সেটা দেওয়া। এছাড়াও হলো তারপরে যখন তারা জেলাভিত্তিক চলে যায় তখন জেলাভিত্তিক আমাদের যে এমআরএসসি সেন্টারগুলো আছে তখন তাদেরকে আমরা ওইখানে রিফার করে দিই এবং পরবর্তী যে সেবা যে যেগুলো আছে সেই প্রকল্পের আওতায় তাদেরকে আনার চেষ্টা করি, যাতে তারা ঘুরে দাঁড়াতে পারে, বিদেশ থেকে ক্ষতিগ্রস্ত আসার পর যাতে দেশে তারা পুনর্নির্বাসিত এবং ঘুরে দাঁড়াতে পারে, সেটা আমাদের কাজ। এছাড়াও আমরা অনেকেই দেখতেছি যে আসলে বাইরে যাওয়ার পর তাদের কাগজপত্র বা পাসপোর্টের কপি এগুলো হারিয়ে ফেলে, তারা কিভাবে দেশে ফিরবে তারা সেই জায়গাটা পায় না। তখন তাদের পরিবারে যদি আমাদের সাথে যোগাযোগ করে তখন আমরা তাদেরকে হেল্প করি বা সাহায্য করি যাতে তাদের তারা তাদের আত্মীয় বা প্রিয়জনকে তারা তাদের দেশের বাইরে থেকে ফিরিয়ে আনতে পারে। এবং দুই হাজার তেইশ সালের পর থেকে যারা ছয় মাসের ভিতরেই আবার দেশে ব্যাক করেছে তাদেরকে একটা বিমা সহায়তা পায় তারা, সেই বিমা সহায়তার আওতায় আমরা আনার চেষ্টা করি এবং ক্ষতিপূরণ এবং ডেড বডি আনার ক্ষেত্রেও আমরা কাজ করে থাকি আসলে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.